সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। H S C Geography second paper, first chapter human geography. আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে মানব ভূগোল, মানব ভূগোলের বিষয়বস্তু, subject matter of human geography. Presentation seven, অর্থাৎ এর ইতিপূর্বে আমি আরো ছয়টি ক্লাস নিয়েছি এই অধ্যায়ে। সেখানে আমরা মানব ভূগোলের সংজ্ঞা, মানব ভূগোলের ক্ষেত্র, মানব ভূগোলের ধারণা, মানব ভূগোলের পরিধি, তারপরে সম্ভাবনাবাদ, নিমিত্তবাদ ইত্যাদি বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। আমার এই ক্লাসগুলো আগে দেখে নেবে। যাই হোক, নিচে আমার নাম এবং ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা আলোচনার শুরুতে একটু ভূমিকাতে আসি। মানুষ ও পরিবেশের মধ্যে যে আন্তঃসম্পর্ক বিশ্লেষণ, সেটাই তো মূলত ভূগোল। আমরা ইতিপূর্বে সংজ্ঞাটা দেখেছি, অর্থাৎ geography is the study of human geography study of man environment interrelationship in course of time and space. সময় এবং পরিসরের আলোকে মানুষ এবং পরিবেশের মধ্যে যে আন্তঃসম্পর্ক বিশ্লেষণ করা হয় বা অধ্যয়ন করা হয়, সেটাই হচ্ছে মানব ভূগোল, এটা হচ্ছে ভূগোল। আসলে প্রকৃতিকে বাদ দিয়ে আমরা মানবিক বিষয়বস্তুগুলোকে কল্পনা করতে পারি না। তা এটা তারপরে আমি আসছি ভূগোলে সময়ের পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে মানবিক বিষয়বস্তুর সংযুক্তি লক্ষ্য করা যাচ্ছে। ভূগোল শাস্ত্রের সুদীর্ঘ ইতিহাসের আদি পর্ব থেকেই মানবীয় বিষয়গুলি লক্ষ্য করা যায়। প্রাচীন যুগ, তারপরে মধ্যযুগ, আধুনিক যুগের ভূগোলবিদগণ রাজনীতি, সমাজ, জাতি, স্থান, জনসংখ্যা, শহর, জনপদ ও সামাজিক বিবর্তন, উৎপাদন, পরিবহন, বাণিজ্য ইত্যাদি পার্থিব বস্তু সম্পর্কে বর্ণনা করতে গিয়ে ভূগোলে মানব বিষয়াবলীর সংযুক্তি ঘটিয়েছেন। ভূগোলে মানবীয় যেসব বিষয়বস্তু পাঠ্যসূচিতে সংযুক্ত হয়েছে তা আমরা নিচে আলোচনা করতে যাই। প্রথমে আমরা আসি আসলে মানব ভূগোল বা বিষয়বস্তু বলতে আমরা কি বুঝি। বিষয়বস্তু অর্থাৎ আমরা যে ভূগোলকে প্রধানত দুইটা ভাগে ভাগ করেছি, একটা প্রাকৃতিক, একটা মানবিক। একটা প্রাকৃতিক, একটা অপ্রাকৃতিক। এই প্রাকৃতিক আহ ভূগোলে বা ফিজিক্যাল জিওগ্রাফিতে আমরা প্রাকৃতিক বিষয়াবলী সন্নিবেশ দেখেছি এবং প্রাকৃতিক বা সাংস্কৃতিক ভূগোলে, মানে অপ্রাকৃতিক বা মানবিক ভূগোলে আমরা মানবীয় বিষয়গুলো, মানুষের অর্থনৈতিক কার্যাবলীগুলো দেখেছি।
এখন আমরা যাই করি না কেন, আমরা মূলত প্রকৃতিকে বাদ দিতে পারি না, প্রাকৃতিক পরিবেশকে বাদ দিতে পারি না। এখানে মানব ভূগোলের সেই জন্য আমরা বিষয়বস্তুকে প্রধানত দুইটা ভাগে ভাগ করে নিতে পারি, একটা প্রাকৃতিক পরিবেশ বা উপাদান, অপ্রাকৃতিক বা সাংস্কৃতিক পরিবেশ বা উপাদান। মূলত এই দুইটা বিষয়ের উপরেই ভিত্তি করে যাবতীয় বিষয়গুলো আবর্তিত হয়েছে। এখানে অনেকে বলতে পারে যে এটা তো যে মানব সৃষ্ট বিষয়বস্তু, সেখানে প্রাকৃতিক পরিবেশ বা উপাদান কেন আসবে? আমরা যদি একটু উদাহরণ সব আলোচনা করতে যাই, সেখানে আমরা দেখতে পাবো যে একটা দেশের যে বিভিন্ন কৃষি ফসল উৎপাদন উৎপাদনের জন্য অনুকূল কিছু পরিবেশ প্রয়োজন হয়। সেখানে কিছু অপ্রাকৃতিক পরিবেশ মনে হয়, সেখানে প্রাকৃতিক পরিবেশের দরকার হয়, যেখানে মৃত্তিকার দরকার হয়, সেখানে সমভূমির দরকার হয়, সেখানে একটা তাপমাত্রা প্রয়োজন হয়, সেখানে বৃষ্টিপাতের প্রয়োজন হয়, সেখানে জলবায়ুগত অবস্থা বিষয়গুলো পরিবর্তন মানে প্রয়োজন হয়। এর সাথে সম্পর্ক রেখেই কিন্তু আহ সেখানে ধান উৎপাদন মানুষ করে থাকে বা বিভিন্ন কৃষি ফসল উৎপাদন করে থাকে। তাহলে এই যে কৃষি ফসল উৎপাদন, এটা কিন্তু আসলে মানব ভূগোলেরই একটা বিষয়বস্তু। তাহলে কি বুঝি আমরা, এই যে মানব ভূগোলের যে বিষয়বস্তুগুলো আসলে প্রাকৃতিক বিষয়বস্তুগুলোর উপরেই ভিত্তি করে এটা মানে আবর্তিত হয়। সেজন্য আমরা আসলে ইতিপূর্বে আহ যে ভূগোলের মানব ভূগোলের যে কনসেপশন বা কনসেপ্ট বা ধারণা পড়েছি, সেখানে আমরা দুইটা ধারণার কথা বলেছি, একটা নিমিত্তবাদ, একটা আহ সম্ভাবনাবাদ। সেখানে কিন্তু আসলে প্রকৃতির সঙ্গে যে সম্পর্ক সেটাই বেশি বলা হয়েছে, এবং সেটা কিন্তু এই প্রাকৃতিক বা অপ্রাকৃতিক বা মানব ভূগোলের বিষয়বস্তু। যাই হোক, আমি এখানে বেশি আলোচনাই করতে আমি সংক্ষেপেই বললাম যে এই দুইটা পরিবেশের যে দুইটা উপাদানের বিষয়বস্তুগুলো যদি আমরা আলোচনা করি, এটা নিয়েই কিন্তু মানব ভূগোলের সমস্ত বিষয়গুলো বস্তুগুলো আবর্তিত। তাহলে আমরা একটু এই বিষয়বস্তুগুলোকে যদি একটু ডিটেলস আলোচনা করতে যাই, সেখানে আমরা যদি একটু পয়েন্ট আকারে আসি তাহলে দেখি কিভাবে আসতে পারি। আমরা আমি এখানে এক পেজের ভিতরে এটা সংক্ষিপ্তভাবে আলোচনার একটা উদ্যোগ নিয়েছি, কারণ বিষয় প্রশ্নটা আহ পড়তে গেলে তো আসলে অনেক বড় হয়ে যাবে। তারপরেও দেখি একটু আলোচনা করা যায় কিনা। দেখো, সাবজেক্ট মানব ভূগোলের বিষয়বস্তু, সেখানে subject matter of human geography, সেটাকে আমরা এই যে বিভিন্ন বিষয়ে ইয়ে করছি, যেমন মানব জনসংখ্যা বিষয়ক বিষয়বস্তু, পরিবেশ বিষয়ক বিষয়বস্তু, অর্থনৈতিক বিষয়বস্তু, উত্তোলন বিষয়ক বিষয়বস্তু, উৎপাদনমূলক কর্মকাণ্ড, নির্মাণমূলক কর্মকাণ্ড, বিনোদন ও পরিষেবামূলক কর্মকাণ্ড, সংস্কৃতি ও সভ্যতা বিষয়ক কর্মকাণ্ড, সমাজ বিষয়ক বিষয়বস্তু, রাজনীতি বিষয়ক বিষয়বস্তু। তাহলে আমরা যদি এগুলো ধরে ধরে একটু আলোচনা করতে যাই, আমরা আহ প্রথমত আমাদের কি আছে এখানে, মানব জনসংখ্যা বিষয়ক বিষয়বস্তু। আমি একটু একটু ব্র্যাকেটের মধ্যে এটাকে রাখি, এটা আমরা হাইলাইট করে রাখি। প্রথমে আমরা এই বিষয়টা আলোচনা করব, মানব জনসংখ্যা বিষয়ক বিষয়বস্তু। আসলে মানব জনসংখ্যা বিষয়ক বিষয়বস্তু বলতে আমরা কি বুঝি? এখানে জনসংখ্যার কথা বলা হয়েছে, জনসংখ্যার অবস্থান, বন্টন, বিন্যাস, ধারা, জনকাঠামো, পঠন বিন্যাস, মানব স্থানান্তর, অভিগমন, জনসংখ্যা বৃদ্ধি, পরিবর্তন প্রক্রিয়া, পেশা, তার কর্মকাঠামো, স্বাস্থ্য পরিবেশ, জনপদ বা মানব বসতি, পরিবহন প্রভৃতি এই মানব ভূগোলের বিষয়বস্তু হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। তাহলে আমরা মানব জনসংখ্যা বিষয়ক সেখানে আমরা অভিগমন পেতে পারি, সেখানে তার বসতি পেতে পারি, জনসংখ্যার বিস্তরণ পেতে পারি, তার বন্টন পেতে পারি ইত্যাদি, তার ঘনত্ব পেতে পারি, তার তারপর তার মানব যে জনসংখ্যা বা মানব জনসংখ্যার যে পরিমিতিগুলো আছে, যে নিয়ামকগুলো আছে, সেগুলো আমরা পেতে পারি। তো যাই হোক, তাহলে আমরা এটা আলোচনা করা হয় মানব ভূগোলে। তাহলে এইটা বাদে আমরা আর একটা আলোচনায় আসি, আর একটা পয়েন্টে। সেখানে আমরা কি পেতে পারি, সেটা হচ্ছে আহ এখানে দুই নম্বর হচ্ছে পরিবেশে পরিবেশ বিষয়ক আহ বিষয় বলি, এটাকে আমরা একটু হাইলাইট করি। তারপরে দ্বিতীয় যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে পরিবেশ আহ বিষয়ক বিষয়বস্তু। এই পরিবেশ বিষয়ক বিষয়বস্তু আলোচনা করতে গেলে আসলে পরিবেশ একটা বিশাল বিষয়। পরিবেশ ভূগোল, এনভায়রনমেন্টাল জিওগ্রাফি নামে একটা ভূগোলই আছে যেটা অনার্সে পড়ানো হয়। তা সেটা আমরা যাব না, খুব সংক্ষেপে একটু আলোচনায় যদি আমরা আসি। পরিবেশের বিশদ বর্ণনা এবং মানুষের জীবন ধারণের উপর পরিবেশের বিভিন্ন উপাদান কিভাবে প্রভাব বিস্তার কিভাবে প্রভাব বিস্তার করে, পরিবেশ দ্বারা মানুষ কিভাবে প্রভাবিত হয় তা মানব ভূগোলের বিষয়বস্তু হিসেবে পরিগণিত করা হয়। এটাও আমরা বুঝলাম যে মানব ভূগোলে যে পরিবেশ বা যে প্রাকৃতিক পরিবেশ এবং মানবীয় যে পরিবেশগুলো আছে, পরিবেশের যে উপাদানগুলো আছে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা এই মানব ভূগোলে করা হয়ে থাকে। তিন নম্বর পয়েন্টে আমরা যেটা আসবো আহ সেটা হচ্ছে আমরা যে তিন নম্বর অর্থনৈতিক বিষয়বস্তু, সেটা যদি আমরা আসি, সেটাকে আমরা একটু হাইলাইট করি। আহ অর্থনৈতিক বিষয়বস্তু, অর্থনৈতিক বিষয়বস্তু বলতে আমরা এখানে কি বুঝেছি, যে অর্থনৈতিক কর্মকাণ্ড সমূহ বুঝি, যেমন সংগ্রহ বিষয়ক কর্মকাণ্ড, পশু পাখি শিকার, মৎস্য আহরণ, বনসম্পদ সংগ্রহ ইত্যাদিকে আমরা সংগ্রহমূলক বিষয়বস্তু, অর্থনৈতিক বিষয়বস্তু হিসেবে আমরা আলোচনা করতে পারি। তারপরে আমরা যদি আর একটা পরবর্তীতে আসি, আমি কিন্তু একটু দ্রুত যাওয়ার চেষ্টা করছি কারণ আহ সময়টা একটু কম নিতে হবে। আহ এবার আসো আমরা যদি আহ।
চার নম্বরটাকে একটু হাইলাইট করি, সেটা হচ্ছে উত্তোলন বিষয়ক যে বিষয়বস্তু আছে সেগুলোকে একটু হাইলাইট করি। উত্তোলন বিষয়ক বিষয়বস্তু কর্মকাণ্ড, এটাও আহ এই মানব ভূগোলের আহ গুরুত্বপূর্ণ বিষয়বস্তু বিষয়ে পরিগণিত হয়। যেমন বালি মাটি খনন, তারপরে আমরা যদি নুড়ি পাথর উত্তোলন করতে যাই, তেল কয়লা গ্যাস সমূহ, বিভিন্ন খনিজ সম্পদ আহরণ, এগুলো কিন্তু উত্তোলন বিষয় বিষয়বস্তু। এই যে কর্মকাণ্ড, এগুলো নিয়েও কিন্তু এই মানব ভূগোল আলোচনা করে থাকে এবং মানব ভূগোলের কর্মকাণ্ড বা মানব ভূগোলের সাবজেক্ট ম্যাটার হিসেবে এগুলো পরিগণিত হয়। এবার আমরা তার পরের পরেরটা আসি, এটা একটু উঠাই দেই। পরেরটা যদি আমরা একটু হাইলাইট করতে যাই, আহ উৎপাদনমূলক বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। উৎপাদনমূলক কর্মকাণ্ড যেটা আছে, উৎপাদনমূলক কর্মকাণ্ডের মধ্যে আমরা যেমন বিভিন্ন প্রকার কৃষিকাজকে বুঝি, পণ্য উৎপাদনকে আমরা বুঝে থাকি। কৃষিকাজ বলতে আমরা কি এখানে বুঝছি যে সেখানে ধান, পাট, ইক্ষু, চা ইত্যাদি যে উৎপাদন, তার প্রাকৃতিক যে পরিবেশ, তার ভৌগোলিক যে পরিবেশ, তার হচ্ছে মানবীয় যে পরিবেশ, সেগুলো আলোচনা করা হয়, তার বন্টন আলোচনা করা হয়, তার উৎপাদনের মূল শর্তসমূহ আলোচনা করা হয়, কোথায় কেমন ধরনের মৃত্তিকা দরকার, জলবায়ু দরকার, সেগুলো নিয়ে বিস্তারিত এখানে আলোচনা করা হয়। তাহলে উৎপাদনমূলক কর্মকাণ্ড নিয়ে আলোচনাও কিন্তু এই মানব ভূগোলের একটি গুরুত্বপূর্ণ বিষয়বস্তু, যেটা মানব ভূগোলে আলোচনা করা হয়। এবার তৃতীয় নম্বর যেটা, তার পরের নম্বর যেটা আসবে, আহ সেটাকে যদি আমরা একটু হাইলাইট করতে যাই, সেটা হচ্ছে নির্মাণমূলক কর্মকাণ্ড। আমি মূলত একটু দ্রুত যাচ্ছি। নির্মাণমূলক কর্মকাণ্ড যদি আমরা আলোচনা করতে যাই, সেখানে আমরা কি দেখব যে গৃহাদি, রাস্তাঘাটের বিভিন্ন অবকাঠামো নির্মাণ ইত্যাদি, যে গৃহাদি নির্মাণ, বাসস্থান নির্মাণ, আবাসস্থল নির্মাণ, শিল্প কলকারখানা নির্মাণ, যোগাযোগ ব্যবস্থা, এগুলো যদি আসলে সবই নির্মাণমূলক কর্মকাণ্ড, যা মানবীয় ভূগোলের বিষয়বস্তু হিসেবে পরিগণিত হয় এবং এই বিষয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে এটা আলোচিত হয়। তাহলে আমরা এই বিষয়টাও আমরা দেখলাম, নির্মাণমূলক কর্মকাণ্ড কোনগুলো। এবার আসো বিনোদন ও আহ কি আছে, বিনোদন ও পরিষেবামূলক কর্মকাণ্ড, এটাও মানব ভূগোলে আলোচনা করা হয়, এটাও মানব ভূগোলের একটু বিষয়বস্তু, এটাকে হাইলাইট করে নিই। এবার দেখো আমরা কি জানবো যে নির্মাণমূলকের পরে আমরা বিনোদনমূলক বা আহ কি বলবো, বিনোদনমূলক বা পরিষেবামূলক কর্মকাণ্ডের কথা যদি আমরা আলোচনায় আসতে যাই, যেগুলো এই মানব ভূগোলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচিত বিষয়, খেলাধুলা, সিনেমা, টিভি, ক্রয় বিক্রয়, পরিচর্যা, বিভিন্ন আইন, চিকিৎসামূলক পেশা, ব্যাংকিং সেবা ইত্যাদির ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াও সম্পদ ব্যবস্থাপনা, সম্পদ সংরক্ষণ, সম্পদ বৃদ্ধিমূলক কর্মকাণ্ড, বিভিন্ন অর্থনৈতিক তত্ত্ব, মডেল ইত্যাদি সম্পর্কে আলোচনা এই অংশে করা হয়ে থাকে।
তাহলে বিনোদন এবং পরিষেবামূলক যে কর্মকাণ্ড বর্তমানে তো এগুলো আরো বেশি গুরুত্ব লাভ করেছে এবং সেটা এখানে আলোচনা করা হয়ে থাকে। তাহলে আমরা প্রায় শেষের দিকে চলে আসি, আর দু একটা পয়েন্ট আলোচনা করলেই হয়ে যাবে। এরপর আসো সংস্কৃতি ও সভ্যতা বিষয়ক আহ যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনায় আসি। সংস্কৃতি ও সভ্যতা বিষয়ক যে কর্মকাণ্ড, এটা আসলে এটা কিন্তু অত্যন্ত ব্যাপক একটা বিষয় যা মানব ভূগোলে বা হিউম্যান জিওগ্রাফিতে আলোচনা করে থাকি। আসলে হিউম্যান জিওগ্রাফির সাবজেক্ট ম্যাটারটা এত ব্যাপক, এখানে তো আসলে আরো ব্রাঞ্চ অফ হিউম্যান জিওগ্রাফি যখন আমরা পড়বো তখন দেখবো যে অসংখ্য সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট এখানে চলে আসছে এবং সেখানে বিস্তারিত সেগুলো আলোচনা করা হয়ে থাকে। তারপরেও আমরা সংস্কৃতি ও সভ্যতা বিষয়ক বিষয়বস্তুগুলোকে একটু আহ আলোচনা করা, হাইলাইট করার চেষ্টা করি। মানুষের উৎপত্তি, বিবর্তন, কর্মকাণ্ড অর্থাৎ নৃতাত্ত্বিক বিষয়বস্তু, মানবজীবের বিভিন্ন বৈশিষ্ট্য যেমন দৈহিক গড়ন, গায়ের রং, চোখ, চুলের বর্ণনা ইত্যাদি বিষয়ে আলোচনা, মানব জাতির বিভিন্ন ভাষা বা ভাষাতত্ত্ব, প্রাণী ও উদ্ভিদের প্রাপ্ত দেহাবশেষ তত্ত্ব যাকে জীবাশ্ম তত্ত্ব বলে বলে তার আলোচনা, প্রত্নতত্ত্ব, তারপরে শিলালিপি, মানব সংস্কৃতির প্রকৃতি বা ধরন, সাংস্কৃতিক প্রক্রিয়া, সাংস্কৃতিক পরিবর্তন ধারা, সভ্যতা ও সংস্কৃতির সূতিকাগার, সাংস্কৃতিক বৈচিত্র্যতা এবং সাংস্কৃতিক জগৎ ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে এবং এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়বস্তু হিসাবে মানব ভূগোলে আলোচিত হয়ে থাকে। তারপরে আমরা আরো একটু পরের দুটায় আসি। এবার থেকে সমাজ বিষয়ক আহ সমাজ বিষয়ক যে বিষয়বস্তুগুলো আছে সেটাগুলো কোনগুলো পড়ে সেগুলো একটু হাইলাইট করি। সমাজ বিষয়ক বিষয়বস্তু, সমাজ বিষয়ক বিষয়বস্তু বলতে আমরা শিক্ষা, সাক্ষরতা, স্বাস্থ্য, চিকিৎসা, কর্মসংস্থান, বেকারত্ব, আবাসিক সুযোগ সুবিধা, তারপরে হচ্ছে সামাজিক স্তর বিন্যাস, সামাজিক বৈষম্য, ধর্মীয়, জাতিগত ইত্যাদি সম্পর্কে আলোচনা এই অংশে ব্যাপকভাবে করা হয়ে থাকে। তাহলে এটাও আমরা বুঝলাম। এবার আমরা সর্বশেষ যেটা আহ আলোচনায় আসবো সেটা হচ্ছে, আহ এটা একটু উঠাই দিই। যাই হোক, সর্বশেষ যে আলোচনায় যে পয়েন্ট আমরা আলোচনায় আসবো সেটা হচ্ছে রাজনৈতিক বিষয়ক বিষয়বস্তু। আসলে পলিটিক্যাল জিওগ্রাফি নামেই একটা জিওগ্রাফি আছে, জিওগ্রাফিতে ভূ রাজনীতি থেকে শুরু করে সমস্ত কিছু আলোচনা হয়ে থাকে, যেটা মানব ভূগোলেরই একটি ব্রাঞ্চ। আহ আমরা রাজনীতি বিষয়ক বিষয়বস্তু আলোচনা করতে গেলে কি বলতে পারি? রাজনৈতিক এলাকা তথা রাষ্ট্র ও প্রশাসন ব্যবস্থার ভৌগোলিক উপাদানের প্রভাব, তাৎপর্য পর্যালোচনা, কেন্দ্রভূমি রাজনীতি, জাতীয়তা, জাতিগত বিন্যাস, রাষ্ট্র জোট ব্যবস্থা, রাষ্ট্রীয় সহযোগিতা, জাতিসংঘ ইত্যাদি সম্পর্কে আলোচনা, রাজনৈতিক বিষয় সম্পর্কিত আহ।
মানে আলোচনা এই ভূগোলে করা হয়ে থাকে মানব ভূগোলে, এবং পলিটিক্যাল জিওগ্রাফি নামেই আলাদা একটা জিওগ্রাফি এখানে আছে। তা যাই হোক, উল্লিখিত প্রতিটা বিষয়ই মানব বিষয়ে অন্তর্ভুক্ত, অর্থাৎ মানব সম্পৃক্ত, যা প্রকৃতি পরিবেশের মধ্যে অনেক বৈচিত্র্য এনে দেয়, যা মানব ভূগোলের বিষয়ে পরিগণিত হয়েছে। তাহলে আমরা এই যতগুলো আহ বিষয়বস্তু সম্পর্কে আমরা এখানে আলোচনা করলাম, আসলে মানব ভূগোলের এই বিষয়বস্তুগুলো আলোচনা করতে গেলে আহ শুধু এইটা না, আহ যদি দুই ঘন্টা তিন ঘন্টাও আলোচনা করা হয় তারপরেও এটা কিন্তু শেষ হবে না। এই জন্য আমরা চেষ্টা করলাম একটু আলোচনা করার। তোমরা এর চেয়েও সংক্ষেপে লিখবে, তবে বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করতে হবে। ধারণায় না থাকলে, কনসেপশন না থাকলে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া আসলে আদৌ সম্ভব নয়। যাই হোক, আহ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি, এবং সবাই আমার আহ এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।